মৌলভীবাজারের কুলাউড়ার কাদিপুর শিববাড়িকে বলা হয় সিলেটের সবচেয়ে সুন্দর এবং অন্যতম মন্দির। মন্দির পথে প্রবেশের আগেই অনেক দূর থেকে দেখা পাবেন মন্দিরের সুউচ্চ চূড়া। তারপর মন্দিরের প্রবেশ পথে দেখতে পাবেন ভৈরবের মন্দির। সেখান থেকে কিছু দূর এগিয়ে গেলে দেখা পাবেন মূল মন্দির মন্দির সেখানে দর্শন পাবেন দেবী দুর্গার। তাছাড়া শিব, মনসা, ভৈরব, শীতলা, চামুণ্ডা, শনি সহ অনেক দেবদেবীর মন্দির বিদ্যমান সেখানে। এখানে দেবী দুর্গা ছাড়াও শিব, মনসা, ভৈরব, শীতলা, চামুণ্ডা, শনি সহ দেব দেবীর পূজা করা হয়। তাই সারা বছর এই মন্দিরে ভক্ত দর্শনার্থীর ভিড় লেগেই থাকে। কাদিপুর শিববাড়ির প্রাকৃতিক দৃশ্য আমাদেরকে মনোমুগ্ধকর করে তোলে। তাই যখনই আপনারা সুযোগ পাবেন চলে আসবেন এই মন্দির দর্শন করার জন্য এবং মায়ের কৃপা লাভ করার জন্য।